সুপার স্পেশালিটি হাসপাতাল হ্যাঁ এই হাসপাতাল যে হাসপাতালে রোগী চিকিৎসা থেকে রাস্তার বেহাল দশা নিয়ে অভিযোগ। শুধু অভিযোগই নয় এবার গান গিয়ে প্রতিবাদ জানালেন বাউল শিল্পী স্বপন দত্ত বাউল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের কথা তুলে ধরলেন তিনি এবং গানের মাধ্যমে প্রতিবাদের ঝড় হাসপাতাল চত্বরে যদি এসব বিষয়ে গুরুত্ব দিতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ

পৌরসভার অবহেলায় শিউরি হাসপাতালের পথে পুরে পুরে কাঁদছে দেখো না মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বাংলায় কোথাও রাস্তাঘাট যেন খারাপ থাকে না রাস্তাঘাট সরাই করার জন্যে কত টাকা পয়সা উনি পাঠ শিউরি হাসপাতালে তবু পৌরসভা বা এখানে শাসন কর্তারা কেউ হাসপাতালে রাস্তা বাগিয়ে দেয় না বর্ষাকালে জল জমতে পারে সেই জলে ডেঙ্গু মোসা হতে পারে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা না হলে এক্সরে করতে যেসব রুগীরা আছে তাদের কষ্ট তোমরা দেখো না হাইরে কলিগাল সিউরি হাসপাতালে যা আসার রাস্তার হাই হাইরে কলিগাল খানা ডোবায় দেখো ভরে গেছে রাস্তা কেউ হারায় না পৌরসভা কেন হাসপাতালের রাস্তা গো সারাচ্ছেন না আমি রাষ্ট্রপতির শিল্পী হয়ে মুখ্যমন্ত্রী শিল্পী হয়ে বলছি তোমায় তুমি হাসপাতালে রাস্তাটা ভালো করে ধরাও না জনগণ যদি ভালো পরিষেবা না পায় তাহলে তো তাহলে তো রাজ্যের ইপদ না জনগণ যদি যাতায়াতের পরিষেবা ভালো না পায় তাহলে তো রাজ্যের বিপদ না মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান দিয়ে পথশ্রী প্রকল্পকে সম্মান দিয়ে শিউরি হাসপাতালের রাস্তাটি তাড়াতাড়ি সারাই করে দাও ফানানো মা যেন না থাকে মানুষের কষ্ট যেন হয় না তাই রে কলিকা শিউরি হাসপাতালের রাস্তা দেখো কি হা চোখে দেখা যে আর যায় না হাইরে রে কাল